এই 57 জন অফিসার কিন্তু 1/11-এর সময় খুব সক্রিয় ছিলেন। এই 57 জনের মধ্যে অনেকেই কিন্তু ইন্টারোগেশনও করেছিলেন বেগম জিয়া এবং শেখ হাসিনাকে। উনি আসলেই কাউকে ছাড়েন না। সুরঞ্জিত সেনগুপ্তও বলেছিলেন যে বাঘ ধরলেও ছাড়ে, শেখ হাসিনা যারে ধরে ছাড়ে না, ঠিক আছে? কিন্তু আমি তাকে ছাড়িয়ে ছেড়েছি। আওয়ামী লীগের ভিতরেও আওয়ামী লীগের সমর্থকরাও জানেন যে বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধের তখন একটা বিভেদ আছে, বিডিআর হত্যাযজ্ঞ, ঠিক আছে? এখানেও তো অনেক প্রশ্নবিদ্ধ আছে, এখানে অনেক অড জিনিস হয়েছে, এটা পুনর্তদন্ত করে অ্যাকচুয়ালি দেখা দরকার যে এখানে ঘটনাগুলো কি ঘটেছিল। পরবর্তীতে দেখলাম, আমি যেটা বারবার বলছি যে একটা এরকম ঘটনা ঘটলে ফার্স্ট অ্যাকশন যেটা নিতে হয়, ওই ঘটনা কেন্দ্রকে ঘেরাও করে ফেলতে হয়, ঠিক আছে? এটাকে বলে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিয়ার, যাতে করে যারা ঘাতক আছে ভিতরে তারা যেন বুঝতে পারে যে তাদের পালাবার কোনো পথ নেই। তারা যদি জানে পালাবার কোনো পথ নেই, তাহলে তারা হয়তো ওই হত্যাযজ্ঞগুলো নাও করতে পারত। বোঝাতে পারছি জিনিসটা? সো আমি এটা আমার আইজি সাহেবকে ফোন করেছিলাম, আমি তখন আমেরিকায় ছিলাম। আমি বলেছিলাম যে র্যাব, পুলিশ, আনসার বাহিনী দিয়ে ঘেরাও করেন। উনি আমাকে বলেছিলেন যে এখানে তো মন্ত্রী মহোদয় আছেন, তার মানে আমার নির্দেশ নিতে পারছেন না। আমি মন্ত্রী মহোদয়কেও একই কথা বলেছিলাম, সাহারা খাতুন। উনি বললেন এটা প্রাইম মিনিস্টার দেখছেন। আমি প্রাইম মিনিস্টারকে ফোন করেছি, প্রাইম মিনিস্টার বললেন তুমি বিদেশে বসে বেশি বুঝো না, আমি দেখতেছি। ওকে, তারপর আমি দেশে আসলাম 10ই মার্চ। 11 তারিখ দেখলাম, শুনলাম, আমাদেরকে বলা হলো যে বিডিআরের তদন্ত কর্মকাণ্ড সকল কিছু একটি কোঅর্ডিনেটিং কমিটিরকে দায়িত্ব দেওয়া হয়েছে। কোঅর্ডিনেটিং কমিটির মূল ব্যক্তি হলেন আমাদের সেই সময়কার commerce minister colonel retired Faruk Khan সাহেব। এবং আমাদের সমস্ত ফাইলপত্র সব কিছু চলে গেল, মানে সমস্ত কার্যকলাপ আমাদের হাত থেকে সরিয়ে ফেলা হলো। এবং বিডিআর সম্পর্কে আমাদেরকে কোনো প্রশ্ন করা হয়নি, আমাদের থেকে কোনো ইনফরমেশন চাওয়া হয়নি, আমরা কিছু জানি কিনা জিজ্ঞেস করা হয়নি, ঠিক আছে? সো এই জিনিসগুলো আমার কাছে খুব অড লেগেছিল যে এরকমভাবে তো হওয়ার কথা না জিনিসটা, হ্যাঁ, এটা কেন শিফট করা হবে? সো এই নানাবিধ প্রশ্ন ছিল আমার মাইন্ডে। প্লাস আমি দেখলাম দুর্নীতির বিরুদ্ধে যেখানে আমি এগিয়ে যেতে চাচ্ছি, এখানে আমার সাথে কোনো কোঅপারেশন করা হচ্ছে না, তা আমি তো বিপদে পড়ে যাব পরে, ঠিক আছে? তো এরকম একটা পরিস্থিতিতে তো আর মন্ত্রিত্ব ধরে রাখা যায় না। আমি যদি এখন টাকা বানাতে বসতাম তাহলে হয়তো আমি কোনো প্রতিবাদ করতাম না, আমি চুপচাপ বসে আমার অন্যরা যেভাবে করেছে, কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, রাইট? মানে মন্ত্রিত্ব এমন একটা জায়গা, আপনি ইজিলি শত শত কোটি টাকা বানাতে পারেন মাসে।
আচ্ছা
একটু নাড়াচাড়া দিয়ে বসলে। বাট আমি তো গিয়েছিলাম এটা উল্টা করতে। আমার তো উদ্দেশ্য ছিল না ইনকাম, আমার উদ্দেশ্য ছিল দেশকে পরিবর্তন করার স্বার্থে কিছু অবদান রাখা। সো সেই অবদান যদি না রাখতে পারি, আমি চেয়ারে বসে থাকবো কেন?
আচ্ছা আচ্ছা, বিডিআর এর বিষয়টা কি আপনি মানে উদ্যোগ নিতে চেয়েছিলেন যে এটার একটা অনুসন্ধান হোক,
এটা তো অনৈতিক। না, ওই শোনেন, বিডিআর এর ঘটনাটা তো একটা মানে খুবই কমপ্লেক্স এবং এটা তো একটা বিশাল ঘটনা।
হৃদয়স্পর্শী?
Are you joking? এখানে 57 জন আর্মি অফিসার, তুখোর আর্মি অফিসার। আমি ব্যক্তিগতভাবে তো অনেকজনকে চিনতাম, ঠিক আছে, এবং আমি ওনাদের সাথে দেখাও করেছি। আমাকে জেনারেল শাকিল, আমাদের বিডিআর এর ডিজি ছিলেন, ওনার সাথে আমার <coughs> কথোপকথন হতো প্রায়। উনি আমাকে একদিন বললেন যে স্যার, আমার অফিসাররা আপনাকে খুব পছন্দ করে, আপনি একদিন আসেন। আমি গিয়েছি বিডিআরে, বিডিআরে গিয়ে সমস্ত অফিসারদের সাথে আমি কথা বলেছি, I gave a speech, ঠিক আছে, আমি তো ওনাদেরকে চিনতাম। তো এই তুখর আর্মি অফিসার যারা বাংলাদেশের ভবিষ্যৎ, এই 57 জনকে হত্যা করা হলো, এটা তো বাংলাদেশের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য, সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য। তো এটা কার লাভ, কার ক্ষতি, এটা খতিয়ে দেখা আমাদের প্রয়োজন, ঠিক আছে। এখানে বেনিফিশিয়ারি কারা, কে বেনিফিটেড হয়েছে? এই 57 জন অফিসার কিন্তু 1/11-এর সময় খুব সক্রিয় ছিলেন, তারা কিন্তু চেষ্টা করেছিলেন দেশটাকে রিফর্ম করার জন্য, ঠিক আছে। এই 57 জনের মধ্যে অনেকেই কিন্তু ইন্টারোগেশনও করেছিলেন বেগম জিয়া এবং শেখ হাসিনাকে। সো এটা আবার উনি ভালো চোখে দেখেননি। তো এখানে কার কি বেনিফিট হয়ে থাকতে পারে, এগুলো তো আমাদের খতিয়ে দেখা অবশ্যই প্রয়োজন, রাইট? এটা তো একটা জঘন্য হত্যাকাণ্ড, এটা আমাদের জানতে হবে না কেন হলো, কেন তাদেরকে হত্যা করা হলো, right? This is terrible. এটা তো গ্রহণযোগ্য না, এটা তো মেনে নেওয়া যায় না, তাই না? সো আমি ভেবেছিলাম যে এটার একটা সঠিক তদন্ত করা হবে, কিন্তু যেটা বললাম 11 তারিখে দেখা গেল একটা কোঅর্ডিনেশন কমিটি চলে আসলো, পরবর্তীতে 2 মাস পরে তো আমি পদত্যাগই করে দিলাম।
আচ্ছা
হ্যাঁ, তারপরে ওই ইনভেস্টিগেশন কোথায় গিয়েছে আমি জানি না, আমি তো আমেরিকায় চলে গেলাম। তারপরে ওটাকে নানাভাবে কোন দিকে ডানে বায়ে করা হয়েছে এটাও খতিয়ে দেখা প্রয়োজন, এবং কেন ইনভেস্টিগেশনগুলোকে ডিরেল করা হলো, কে করেছে ডিরেল, কে দায়িত্বে ছিল, এই প্রশ্নগুলো করলেই তো উত্তর পেয়ে যাওয়া যায়।
আচ্ছা, এমনিতে মূল হোতাটা আসলে কি আপনার দৃষ্টিতে? একজন দেশের নাগরিক হিসেবে তো আপনি বলতেই পারেন।
দেখেন, আমি আবার বলছি, বেনিফিশিয়ারি যারা তাদের দিকেই দৃষ্টিটা নেওয়া উচিত।
আচ্ছা, আপনাকে কাজ করতে দেওয়া হয়নি, আবার আপনাকে বিভিন্নভাবে হ্যারেস করা হয়েছিল, অন্যদিকে আপনাকে আবার ছাড়াও হয়নি, মানে পদত্যাগপত্র আপনার গ্রহণও করা হয়নি। আপনি শেখ হাসিনার কথা বলেছেন, তৎকালীন প্রধানমন্ত্রী, এবং প্রেসিডেন্টের কথা বলেছেন, আব্দুল হামিদ সাহেবের কথা।
সে সময় স্পিকার ছিলেন।
মানে আপনাকে তখন গুরুত্বপূর্ণ কেন মনে হয়েছিল? আপনাকে সরিয়ে দিলে?
না, এটা বিষয়টা হচ্ছে এখানে একটা ইন্টারনাল খেলা আছে, এটা হয়তো বাইরে থেকে বোঝা যায় না। এবার আমি আমার মনে হয় জনগণের জানা প্রয়োজন। শেখ ফ্যামিলির আওয়ামী লীগের ভিতরে তাদের প্রয়োজন ইউনিটি দেখানো, এবং আওয়ামী লীগের ভিতরে ইউনিটির মূল হচ্ছে এই জাতীয় চার নেতার পরিবার। এটা বিশাল প্রভাব ফেলে আওয়ামী লীগের উপর, ঠিক আছে? কারণ আওয়ামী লীগের ভিতরেও আওয়ামী লীগের সমর্থকরাও জানেন যে বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধের তখন একটা বিভেদ আছে, কিন্তু এই দুই গোষ্ঠী এক থাকলে দলটাকে কন্ট্রোল করা যায়। সো নানাবিধভাবে এই জাতীয় চার নেতাকে সবসময় দেখিয়েছেন যে খুব কাছের, কিন্তু আপনি যদি মোহাম্মদ নাসিমের সাথে আন্তরিকভাবে কথা বলে থাকেন, আপনি ভিন্ন চিত্র পাবেন। আপনি সৈয়দ আশরাফের সাথে যদি আন্তরিকভাবে কথা বলতেন, ভিন্ন চিত্র পেতেন। বুঝাতে পারছি? আমি লিটন ভাইয়ের কথা বলতে পারবো না, বাট আমি নাসিম ভাই এবং আশরাফ ভাইয়ের কথা বলতে পারবো, কারণ আমি তাদের সাথে ডাইরেক্ট কথা বলেছি এবং তাদের অনুভূতি আমি জানি এবং এই ফ্যামিলিগুলোর অনুভূতি আমি জানি, কিন্তু লিটন ভাইয়েরটা আমি জানি না, ঠিক আছে? সো এই ফ্যামিলিগুলোকে ধরে রাখা ছিল একটা গুরুত্বপূর্ণ অংশ তার ক্ষমতা ধরে রাখার আওয়ামী লীগের ভিতর। সো আমি বের হয়ে যাব, it is a setback যে তাজউদ্দিন আহমেদের সন্তান চলে যাচ্ছে, এবং উনি আবার মজা পায় একটু খেলতে, ওই যে বিড়াল যেমন ইঁদুরের সাথে খেলে, এবং উনি তো গানও গেয়েছিলেন। আমি যখন আমেরিকা থেকে ফোন করলাম যে আমাকে ছেড়ে দেন, আমি থাকবো না, ঠিক আছে, what ever it is, আমাকে মাফ করে দেন, I don't want to stay, তখন উনি গান গেয়েছিলেন এবং এই গানটা খুব লোমহর্ষক, আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। ওকে, উনি আসলেই কাউকে ছাড়েন না। সুরঞ্জিত সেনগুপ্তও বলেছিলেন যে বাঘ ধরলেও ছাড়ে, শেখ হাসিনা যারে ধরে ছাড়ে না, ঠিক আছে, কিন্তু আমি তাকে ছাড়িয়ে ছেড়েছি।